ভিডিওটা শুরুতেই আমি ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, ঈদে সবাই আনন্দ করুন। আজকের ভিডিওটাতে একটা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। ডক্টর ইউনূস অনেক দিন টালবাহানার পরে নির্বাচনের একটা সময় উনি ঘোষণা করেছেন, এপ্রিল 2026। জ্যোতিষশাস্ত্র মতে এই সময়কালটা শুভ না অশুভ, আজকের ভিডিওটাতে আমি এটাই প্রকাশ করব। প্রকৃতপক্ষে 2025 সালটা যেরকমভাবে চলেছে এবং 2025 সালের গ্রহ নক্ষত্রগুলো যেরকম জায়গায় অবস্থান নিয়েছে, সেটা বাংলাদেশ ল্যাটিটিউড লঙ্গিটিউডের ওপর বিশেষ শুভ ফল দিতে পারেনি এবং 2025 এখনও কমপ্লিট হতে বাকি আছে। ফলে পুরো বৎসরটাই কিন্তু বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রেক্ষাপটে খুব একটা শুভ ফল পাওয়া যাবে না। অলরেডি সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের বর্তমানে যিনি প্রধান ডক্টর ইউনূসের ওপর সব রাজনৈতিক দলের যথেষ্ট প্রেশার ছিল যে নির্বাচনটা আপনি ডিসেম্বরের মধ্যেই দিন। অবশেষে বিদেশের মাটিতে দাঁড়িয়ে ডক্টর ইউনূস নির্বাচনের একটা সময়কাল ঘোষণা করেছেন, এপ্রিল 2026। প্রকৃতপক্ষে এই সময়কালে গ্রহ নক্ষত্রগুলো মহাকাশে কীরকম জায়গায় থাকবে এবং এইটা বাংলাদেশের নির্বাচনের প্রেক্ষাপটে শুভ না অশুভ, নাকি 2025 সাল যেরকমভাবে একটা টালবাহানার মধ্যে দিয়ে চলেছে 2026 সালটাও সেরকমভাবে চলবে। 2026 সালে এপ্রিল যে সময়কালটা দিয়েছে, তা কালপুরুষের গণনা অনুযায়ী ভাগ্যবতী বৃহস্পতি কিন্তু চতুর্থে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থাতে থাকবে 4 নম্বর ঘরে। কে তুঙ্গস্থ থাকবে? বৃহস্পতি। বৃহস্পতিকে নবম ঘর অর্থাৎ ভাগ্যের স্থানের মালিক 4 নম্বর ঘরে তুঙ্গস্থ অবস্থানে থাকবে। এইটা হলো এক। দ্বিতীয় নম্বর, শনি দ্বাদশে বকরি থাকবে, এটা খুব একটা ভালো এফেক্ট দেবে না। আর রাহু বর্তমানে একাদশে কুম্ভ রাশিতে যেরকম আছে সেরকমভাবেই থাকবে, কেননা রাহুর অবস্থান তো 1.5 বছর, সুতরাং এপ্রিল যাওয়ার পরেও আরও কয়েক মাস অর্থাৎ 26টার রাহুর অবস্থান একই জায়গাতে অবস্থান করবে। যদি আমি বৃহস্পতির অবস্থানটাকেই ধরি, তাহলে আমি বলতে পারবো যে 2026 সালে কালপুরুষের গণনা অনুযায়ী ভাগ্যবতী বৃহস্পতি চতুর্থের তুঙ্গস্থ অবস্থাতে হবে। এক। দু নম্বর, 2026 সালটাকে যদি আমি যোগ করি তাহলে আসে 10 এবং 10কে যোগ করলে আসে 1। এক সংখ্যায় লিড করবে, এক সংখ্যায় ভাইব্রেশন করবে 2026 সাল, এক সংখ্যাতে ভাইব্রেট দেবে। এক সংখ্যাটা কার সংখ্যা? রবির সংখ্যা। রবির সংখ্যা কিন্তু এক সংখ্যা। রবি কিন্তু সকল সরকারি কাজকর্মকে নির্দেশ করে এবং রাজনীতিও তো সরকারি কাজকর্মেরই একটা অঙ্গ, ফলে রাজনীতির ওপরেও রবির প্রভাব একটা বিস্তার থাকে। সুতরাং গ্রহ নক্ষত্রগুলোর এই সকল অবস্থানের ওপর দিয়ে এবং 2026 সাল সংখ্যাতত্ত্বের ওপরে একে আসে, এই সকল দিককে বিবেচনা করলে আমি বলবো 2026 সালের এপ্রিলে যে নির্বাচন ডক্টর ইউনূস ঘোষণা করেছেন, অনেকের মধ্যেই আছে এটা ফাইনাল ঘোষণা কিনা, নাকি এটার মধ্যেই কোনো ছলচাতুরি আছে, পরে আবার উনি বদলে দেবেন, আরও পেছাবেন, অনেকেই সংশয় করছে। কিন্তু এপ্রিল মাসটা কিন্তু আবহাওয়ার দিক থেকেও ভালো, আবহাওয়া ভালো থাকে এবং গ্রহ নক্ষত্রের অবস্থানও কিন্তু এই সময়কালে ভালো। এবং আমার হিসাব মতন এটা একটা সঠিক সময় উনি ঘোষণা করেছেন এবং সব দলের পক্ষেই এই সময়কালটা উপযোগী হবে। এতদিন ধরে বাংলাদেশে যেরকম একটা হানাহানি, রাজনৈতিক অস্থিরতা ইত্যাদি লক্ষ্য করা যাচ্ছিল, 2026 সালের পড়লে সেই জায়গাটা কিন্তু অনেকটা সুস্থতা পাবে, এতটা হানাহানি কিন্তু থাকবে না। কেননা 2025 সালটা গ্রহ নক্ষত্রগুলো অনেকটাই ডিস্টারবেন্সে আছে, ফলে নানা রকম অসুবিধার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমার গণনা অনুযায়ী আমি অ্যাস্ট্রোলজিক্যালি হিসাবে বলতে পারবো 2026 সালের এপ্রিল মাস একদম সঠিক সময়। এই সময়কালটা যদি নির্বাচন হয় সব দলের পক্ষেই ভালো এবং সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এই সময়কালে সুষ্ঠু নির্বাচন একটা হওয়ার সম্ভাবনা আছে। তার আগে যদি নির্বাচন হয়, অর্থাৎ 2025-এ অনেক রাজনৈতিক দলই যে বলছিল ডিসেম্বরে ডিসেম্বরে, কিন্তু নির্বাচন কিন্তু ডিসেম্বরে হলেও সেটা সুষ্ঠু মতন হতো না, বরঞ্চ 2026 সাল সঠিক সময় গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী এবং আমি একজন ASTROLOGER হিসাবে এইটাই গণনা করব।
আজকে 7 তারিখে মহাকাশে মঙ্গল কিন্তু কর্কট রাশিকে পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করেছে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ মঙ্গল অগ্নিকারক গ্রহ অগ্নি রাশিতেই প্রবেশ করেছে, অর্থাৎ কালপুরুষের পঞ্চম ভাবের ওপরে। এবং প্রবেশ করার সাথে সাথেই 180 ডিগ্রির মধ্যে চলে এসছে রাহু এবং মঙ্গলের অবস্থান। রাহু একাদশে আছে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে মঙ্গল অবস্থান করছে, ফলে রাহু এবং মঙ্গল 180 ডিগ্রির মধ্যে এসছে এবং রাহুর অষ্টম দৃষ্টি শনির ওপরে কিন্তু পড়ছে। রাহুর অষ্টম দৃষ্টি শনির ওপরে পড়ছে। শনি হচ্ছে কর্ম এবং আয়ের কারক গ্রহ। সুতরাং এই যে মঙ্গলের যে ট্রানজিটটা হলো, এই ট্রানজিটের ফলে বাংলাদেশে ঈদের পরপরই কিন্তু আন্দোলন চরম জায়গাতে দেখা যাবে। কোন কোন বিষয়ের ওপরে আন্দোলন আসবে, জ্যোতিষ শাস্ত্র কি বলে? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেহেতু শনি দশম এবং একাদশপতি দ্বাদশে অবস্থান করছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে শনির ওপরে, সেহেতু কর্ম এবং আয়ের রোজগারের ওপরে আন্দোলন আসবে। সরকারি কর্মচারীদের আন্দোলন, বেসরকারি কর্মচারীদের আন্দোলন, চাকরির দাবিতে আন্দোলন, চাকরির স্থায়িত্ব করানোর আন্দোলন। এছাড়াও সরকার 14 লক্ষ সরকারি কর্মচারীদের বিপক্ষে যে কালো আইন প্রয়োগ করেছে, সেই কালো আইনকে বাতিল করার জন্য আবারও কিন্তু ঈদের পরেই আন্দোলন দেখা দেবে। কেন মহাকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী যদি ব্যাখ্যা করা যায়, সেই জায়গাটাই কিন্তু আসে। এছাড়া আরেকটা জিনিস মনে রাখবেন, রাহু এবং মঙ্গল, এটা জ্যোতিষশাস্ত্রে অঙ্গারক যোগ বলা হয়। এই অঙ্গারক যোগ যদি থাকে তাহলে কিন্তু অগ্নি দ্বারা বড় ক্ষয়ক্ষতি হয়, অগ্নির দ্বারা। সুতরাং অগ্নির দ্বারা বড় কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, যেহেতু মঙ্গল সিংহ রাশিতে অবস্থান নিয়েছে এবং রাহু 180 ডিগ্রির মধ্যে মঙ্গল এবং রাহু উভয় উভয়কে দৃষ্টি দিচ্ছে। ফলে অগ্নি সংযোগ বা অগ্নির দ্বারা ক্ষয়ক্ষতি গোলা বারুদ এও তো অগ্নি, যুদ্ধকেও নির্দেশ করে কিন্তু মঙ্গল এবং রাহু। ফলে গোলা বারুদ, অগ্নিসংযোগ ইত্যাদি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে মহাকাশে গ্রহ নক্ষত্রের যেরকম জায়গাতে অবস্থান নিয়েছে তাতে কিন্তু এই ব্যাখ্যাটাই কিন্তু আসে, এই ব্যাখ্যাটাই দেখা দেয়। এছাড়াও আমি যেটা আপনাদেরকে বললাম যে ঈদের পরেই কিন্তু যেই সকল বিষয়গুলো সবচেয়ে বেশি আন্দোলন এবং সবচেয়ে বেশি জোরালোভাবে প্রতিবাদ হবে একমাত্র কর্ম বিষয়ক আন্দোলন নিয়ে, কর্ম বিষয়ক মনে রাখবেন, কেন যেহেতু কর্ম এবং আয়ের মালিক শনি দ্বাদশে আছে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি সেখানে পড়ছে, ফলে কর্ম বিষয়ক আয় রোজগারের ওপরে বাংলাদেশের নতুন করে আন্দোলন কিন্তু দেখা দেবে ঈদের পরপরই। সুতরাং বাংলাদেশের যে পরিস্থিতি 2025-এ চলেছে, এবং আমি তো আমার একাধিক ভিডিওতে আমি আওয়ামী লীগ সম্বন্ধে বিশেষ করে কিছু ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, ঈদের পরেই কিন্তু সেই সকল বিষয়গুলির ওপরে আবারও কিন্তু আওয়ামী লীগের নতুন করে কিন্তু আন্দোলন কিন্তু আসবে এবং আন্দোলন কিন্তু বাড়বে। যেই আন্দোলন এখন তো মঙ্গল এবং রাহুর বিষয় অত্যন্ত জোরালো জায়গাতে পৌঁছতে পারে, সম্ভাবনা আছে, অত্যন্ত জোরালো জায়গায় অবস্থান নিতে পারে। যাই হোক, আমার এই ভিডিওটাতে আমি শেষ করার সময়ও বলবো, ঈদের শুভেচ্ছা রইল, আপনারা সবাই মিলে ঈদে আনন্দ করুন, আপনারা সবাই ভালো থাকুন, সব পরিবার আপনারা ঈদের শুভেচ্ছা নেবেন আমার, সবাই ভালো থাকুন, নমস্কার।